আজকে দেখতে পাইতেছেন মানে আমার মাল নাই ভাই দোকানে, একদম পুরো দোকান ফাঁকা, ঠিক আছে? অনলি ভাই আমি তিনটা বাজে আইছি, এখন কয়টা বাজে একটু টাইমটা দেখেন। আপনি চারটা তিরিশ বাজে, দেড় ঘন্টার ভিতরে ভাই দুই বল মাল বেচা ফেলাইছে, একদম ক্লিয়ার। দেখছেন দোকানে কোনো মাল নাই, পুরা দোকান খালি, শুধু এক বাটি রোস্ট আছে। আছে কেউ ভাগ্যবান ব্যক্তি এক বাটি রোস্ট নিতে আসবে, এটার প্রাইস অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো। পোলাও আছে আপনার এই পাশে তিন কেজি ওয়েট পোলাও অনলি দুইশো টাকা। এই পাশে আপনারা জর্দা দেখতে পাইতেছেন, একদম ফ্রেশ ভাই, কোনো ভেজাল নাই। অনেকে কমেন্টে বাজা নানান রকম অনেক কিছু লেখেন ভাই, আসলে এরকম কিচ্ছু না। আপনাকে অনেক সন্দেহ লাগলে খায়া নেবেন, দেখা নেবেন, চোখ আছে দেখা নেবেন, কান আছে শূন্য নেবেন, হাত আছে খায়া নেবেন, সমস্যা নাই। এই পাশে টিকা দেখতে পাইতেছেন একদম ফ্রেশ, এক পিসও ভাঙ্গা নেই। এটার প্রাইস যারা দূর থেকে আসবে অনলি পাঁচশো টাকা রাখুন। দুই লিটার বোরানি অনলি দুইশো টাকা। দেখছেন বোরানি কি একদম ঘন, দুই লিটার দুইশো টাকা। কোনো দোকানে খাবার নেই, ঠিক আছে ভাই? আপনারা বলতেছেন ভাই ভালো না হ্যান ত্যান, ভালো ভালো লোক বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়ি নিয়ে আসে আমাদের এই জায়গা থেকে মাল নিয়ে আসে। আজকে আমার দোকান পুরা ফাঁকা, কোনো মাল নেই ভাই। আর আমার নানি তো ফোনে কথা কইতাছে, একটু দেখা যাচ্ছে।